তৌহিদবাদী গোষ্ঠীকে এদেশের ইসলামপন্থী দেশপ্রেমিক রাজনৈতিক শক্তি আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। বাংলাদেশের নেতৃত্ব দেবে ওই সব নেতারা যারা আল্লাহওয়ালা, যারা সাহসী, যারা অন্যায়ের সামনে মাথা নত করে না, সেই ধরনের নেতারা বাংলাদেশের নেতৃত্ব দিবে। সেই ধরনের রাজনৈতিক দল বাংলাদেশের নেতৃত্ব দিবে, যেই দলের সাথে দুর্নীতির সম্পর্ক নাই, চাঁদাবাজির সম্পর্ক নাই, টেন্ডারবাজির সম্পর্ক নাই, জনগণের উপরে জুলুমের কোনো ইতিহাস নাই, সেই দলই আগামী বাংলাদেশের নেতৃত্ব দেবে। আর জনগণ বিশ্বাস করে সেই দলের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেই জামায়াত ইসলামী আগামী দিনের রাষ্ট্র ক্ষমতায় নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। এখন আমরা চূড়ান্ত পর্বে জনগণকে সাথে নিয়ে আমরা ভোট বিপ্লব দাঁড়িপাল্লার পক্ষে ঘটাতে চাই। সেই দাঁড়িপাল্লার ভোট বিপ্লবের একটা নমুনা আগামী উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে আমরা দেখাবো ইনশাআল্লাহ। সেদিন ঢাকাবাসীকে সাথে নিয়ে আমরা মিছিলে মিছিলে সোহরাওয়ার্দী উদ্যান সহ গোটা ঢাকার রাজপথকে আমরা মুখরিত করবো ইনশাআল্লাহ। সেটা যদি করতে হয় তাহলে ইউনিট সভাপতিদেরকে আগামী কয়েকদিন অত্যন্ত কঠিন পরিশ্রম করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে, পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে। ঝড় বৃষ্টি উপেক্ষা করে রাস্তায় আমাদেরকে থাকতে হবে, ঘরে ঘরে আমাদেরকে যেতে হবে। এই কাজটা কি আমরা করতে পারবো? বৃষ্টি দেখে ভয় পান, ছাতা লাগবে, বৃষ্টি হলে পা ময়লা লেগে যাবে, জুতা ভিজে যাবে, পাঞ্জাবি ভিজে যাবে, এই ভয় করলে হবে? বৃষ্টি উপেক্ষা করে আমরা ঘরে ঘরে যাব ইনশাআল্লাহ। প্রত্যেকটা ইউনিটে প্রথমে বিশ জনের বাস্তবায়ন কমিটি করবেন। কয়জনের? বিশ জন বসে পরামর্শ করবেন কতজন লোক আপনারা নিবেন। দেখবেন এক একজন নিজেই বলবে আমি একশো নিব, কেউ বলবে আমি দুইশো নিব। বিশ জন যদি একশো করে নেয় তাও তো কয় হাজার হয়, দুই হাজার হয়ে যায়, তাই না? কিন্তু যদি আপনারা বিশ জনকে বলেন ঠিক আছে একশো নেওয়ার দরকার নাই, আপনি দশ জন কনফার্ম করেন। একজন যদি দশ জন কনফার্ম করে বিশ জনে কয়জন হবে? দুইশো জন হবে। দুইশো জন যদি একটা ইউনিট থেকে আপনারা কাজের জন্য রেডি করতে পারেন, তাদেরকে সাথে নিয়ে যদি গণসংযোগ করেন, লিফলেট বিতরণ করেন, ঘরে ঘরে যান, ওয়াল লাইটিং করেন, ব্যানার লাগান, পোস্টার লাগান, তাইলে ওগুলো আমাদের আমাদের সাথে আরো কঠিন ভাবে, আরো মজবুত ভাবে আমাদের সাথে সম্পৃক্ত হয়ে যাবে না? এই কাজটা কি করতে পারবেন? যে প্রত্যেকটা ইউনিটে বিশ জনের একটা পরামর্শ সভা বসাবেন, মিটিং। এটা আমাদের কর্মী সহযোগী, আমাদের ফ্যামিলির লোক, আমাদের ভোটার, ঠিক কিনা? এদেরকে পারবেন তো এটা? তারপর ওই বিশ জনের সাথে পরামর্শ করে প্রত্যেকে দশ জনের নাম দিবে লিখিতভাবে। একদিন সময় নিয়ে দেখ, দুই দিন সময় নিয়ে দেখ, দুই দিন টাইম দিয়ে দিবেন। দুই দিনের ভিতরে প্রত্যেককে কমপক্ষে দশ জনের নাম দিবে, বেশি দিলে কোনো অসুবিধা নাই। দশ জনের নাম দিলে দুইশো জন হবে, ঠিক কিনা? এই দুইশো জনকে কন্ট্যাক্ট করবে যে তারা আমাদের মিছিলে আসবে, আমাদের সমাবেশে আসবে। এই দুইশো জনের কাছে লিফলেট পৌঁছাবেন প্রত্যেকে দশটা করে। তারপরে এই দুইশো জনকে মাঠে আনবেন, আপনারা একসাথে হোটেলে বসে চা খাবেন, রাস্তায় মিছিল করবেন দুইশো জন, ঘরে ঘরে গিয়ে লিফলেট বিতরণ করবেন, দোকানে দোকানে গিয়ে লিফলেট বিতরণ করবেন। তাইলে এই দুইশো জনের মধ্যে একটা ইউনিটি কায়েম হবে, ঠিক কিনা?